লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর একজন সাহাবী সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, নবীজিকে প্রশ্ন করলেন, ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কখন আপনার উম্মতের উপর আল্লাহ তাআলা ভূমিকম্প নাজিল করবেন, ভূমিকম্প দিয়ে আপনার উম্মতকে ধ্বংস করবেন, আপনার উম্মতের চেহারাকে আল্লাহ তাআলা কুকুর শুকুর আর বানরের মতো বানায় দিবেন, কখন আপনার উম্মতের উপর আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি বর্ষণ করবেন? নবীজি জবাব দেয়, তিনটা অপরাধ যখন আমার উম্মতের মধ্যে বেড়ে যাবে। কয়টা অপরাধ? পিছনে যারা বসছেন ভাই, আপনারা একটু খেয়াল করে শুনবেন এবং আওয়াজ দিবেন। কয়টা অপরাধ? আল্লাহর নবী বলেন, তিনটা অপরাধ যখন আমার উম্মতের মধ্যে বেড়ে যাবে, তিন অপরাধকে যখন তারা মামুলি মনে করবে, অপরাধকে অপরাধী মনে করবে না, তখন রবের পক্ষ থেকে তাদেরকে ধ্বংস করার জন্য তিন ধরনের গজব আর আযাব আসবে। এক নাম্বার, ভূমিকম্প কেন হয়? নবী বলেন, ইজা জাহারাতিল কিয়ান, যখন নর্তকীদের আবির্ভাব হয়, বেশ্যামেয়েদের জন্ম হয়, ড্যান্সারদের জন্ম হয়, নৃত্য পরিবেশনকারী নারীদের জন্ম হয়। 1500 বছর আগে রাসূল বললেন, কিয়ামতের পূর্বে এমন একদল নারীদের জন্ম হবে যে নারীরা তাদের দেহটাকে, দেহের সৌন্দর্যকে প্রদর্শন করিয়ে টিকটক বানিয়ে বিউটি পার্লারে সেজে গুজে নায়িকাদের মতো নাচ গান করে করে মোবাইলে এগুলো সুন্দর করে ভিডিও করে এরপরে টিকটক বানিয়ে ইন্টারনেটে আপলোড দিবে। যুবকদের চরিত্র ধ্বংস করার জন্য যুবকদের সামনে পণ্যরূপে নিজের বডিকে প্রেজেন্ট করবে। দোকানে যেমন পণ্যগুলো সাজায় রাখে, বিস্কুট সাজায় রাখে, রকমারি আপনাদের পণ্যগুলো সাজায় রাখা হয়, আপনি পছন্দ করে কিনেন। কিয়ামতের পূর্বে যুবকরা এই নারীদের ছবিগুলো দেখবে, তাদের ড্যান্সগুলো দেখবে, তাদের নাচগুলো দেখবে, তাদের বডি ফিগার দেখবে, দেখে দেখে কলিজার ভিতরে মজা নিবে, তৃপ্তি নিবে, জানা করবে। নাউজুবিল্লাহ চিল্লায়া বলেন। এগুলো বর্তমানে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বর্তমানে সময় ময়মনসিংহের ভিতরে সবচেয়ে বেশি টিকটক, ঠিক না? ঠিক না? শেরপুর দিকে ওই এক টিকটক আর টিকটক করতে গিয়া আগুনে পড়া গেছে, পড়ছে না পড়ছে না?
নাম না বললাম অসুবিধা নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে টিকটক বানানো, ছেলেরা যেমন মেয়েরা তেমন কম্পিটিশন করে এখন টিকটক বানিয়ে বানিয়ে ফলোয়ার বাড়াচ্ছে। ফলোয়ার মানে কাস্টমার, হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার কাস্টমার তারা তৈরি করতেছে। এমবি খরচ করে, টাকা খরচ করে তাদের ভিডিওগুলো দেখি, ঠিক না? ঠিক না? এতে তাদের লাভ হয়, তাদের ব্যবসা হয়। আপনারা দেখেন তার ব্যবসা হচ্ছে। তো মেয়েরা যখন কিয়ামতের পূর্বে নৃত্য পরিবেশন করে কোমর দুলিয়ে দুলিয়ে নেচে নেচে যুবকদেরকে আকৃষ্ট করবে, আর তারা নিজেরাও যুবকদের দিকে আকৃষ্ট হবে। আল্লাহ নবী বলেন, এ সমস্ত নারীগুলো, এ সমস্ত নির্লজ্জ বেহায়া মেয়েগুলোর ঠিকানা কোন জায়গায় হবে তোমরা জানো নি? মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহ নবী বলেন, সিনফানি মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের বাসিন্দা হবে। লাম আরাহুমা, আমি রাসূল মেরাজের রজনীতে জান্নাত দেখলাম, জাহান্নামও দেখলাম। আল্লাহ তাআলা মেরাজ নিয়ে আমাকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জাহান্নামের ভিতরে দুই প্রকার মানুষকে দেখে আসছে, তারা জাহান্নামের আগুনে পড়তেছে। আল্লাহ তাদের নমুনা আমি রসুলকে দেখাইলেন, তারা কোনোদিন জান্নাতি হবে না। এর মধ্যে একদলকে দেখলাম, কওমুন মাহুম সিয়াতুন কাআদনাবিল বাকার ইয়াজরিবুনা বিহান নাস। আল্লাহর রাসূল বলেন, একদল এমন মানুষের জন্ম হবে কিয়ামতের পূর্বে, যারা মানুষকে ক্ষমতার জোরে জুলুম করবে, লাঠির জোরে অস্ত্রের জোরে জুলুম করবে, জনবলে জুলুম করবে, ক্ষমতা পাওয়ার পরে তারা নিরীহ মানুষের উপর অত্যাচার করবে। একটু মুখ খুলে বলেন তো দেখি, এমন অত্যাচার আমাদের সমাজ, গ্রামে, রাষ্ট্রের ভিতরে আছে না নাই? এই যে উসমান হাদি নামক এক যুবক, সারা বাংলাদেশের যুবকরা চিনে। সরকার, গত সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে পেছন থেকে গুলি করে কোমায় পাঠিয়ে দিয়েছে। এখন অবস্থা খুব খারাপ, বাঁচা মরাই লড়াই করতেছে। অধিক অধিক সম্ভাবনা আছে, মরে যাওয়ার সম্ভাবনা বেশি। মানুষের জীবনের কোনো মূল্য নাই। ওয়া ইস্তিগফাফান বিদ্দাম, আল্লাহ রাসূল অন্য হাদিসের একটা শব্দ শোনাইলাম, ইস্তিগফাফান বিদ্দাম, মানুষের রক্ত মূল্যহীন হয়ে যাবে, মানুষের রক্তের কোনো দাম থাকবে না। কথায় কথায় খুন খারাপি, কথায় কথায় গুলি অস্ত্র চালানো। এ মুসলমান ইমানদার, যারা ক্ষমতাকে অপব্যবহার করে, শক্তিকে অপব্যবহার করে, অস্ত্রকে অপব্যবহার করে, এমন জালেম যারা হবে তাদের ঠিকানা স্থায়ীভাবে জাহান্নামে হবে। জোরে চিল্লায় এখন নাউজুবিল্লাহ।
আপনাদের অঞ্চলের ভিতরে যারা জালেম আছে, নিরীহ মানুষের উপরে জুলুম করে, দুর্বলদের উপরে জুলুম করে, গরিব মানুষের উপরে জুলুম করে, অটোওয়ালা, রিক্সাওয়ালা, দিন মজুরের উপরে জুলুম করে, পৃথিবীতে দুর্বলরা বিচার পায় না। সবলের পক্ষে আদালত থেকে শুরু করে রাষ্ট্রপক্ষ পর্যন্ত সবলের পক্ষে চলে যায়, দুর্বলের পক্ষে কেউ দাঁড়ায় না। আমার আল্লাহ দুর্বলের পক্ষে আছে না নাই? কষ্ট হইতেছে আপনার? একটু আওয়াজের মাত্রা যদি বাড়ান, জিজ্ঞেস করলে একটু উত্তর দিন, তাইলে সবাই আর কি মুখ খুলবেন, তাহলে সহজ হবে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহর কালাম তো তেলাওয়াত শোনার সাথে সাথে আমরা মুখ খুলে কি বলবো? সামনের কিছু লোক দায়িত্ব নিয়ে আল্লাহু আকবার বলছেন, পিছনে অনেকে আওয়াজ করতেছেন না। আল্লাহু আকবার বললে ভাই আপনার লাভ, শুধু ওয়াজে না, বাসায় থাকলেও নিচ থেকে উপরে উঠবেন, গাছে উঠবেন, সিঁড়ি দিয়ে উঠবেন, পাহাড়ে উঠবেন, উপরে উঠবেন, দোতলায় যাবেন, আল্লাহু আকবার। এটা একটা আমল, অনেক বড় আমল। আপনাদের অঞ্চলে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় না? হয় না? আজান কি বলে শুরু করে? আজান শেষ, একামত শুরু করছে মুয়াজ্জিন সাহেব, একামত কি বলে শুরু করে? একামত শেষ, ইমাম সাহেব নামাজ শুরু করবে, কি বলে শুরু করে? নামাজের প্রথম রাকাত শেষ, রুকুতে যাবে, সূরা কেরাত শেষ, আল্লাহু আকবার। মানে এত দামি এ তাকবীর, যুদ্ধের ময়দানে আল্লাহু আকবার। বহু কাফেররা এই তাকবীরকে ভয়ে, তাকবীরের ভয়ে যুদ্ধের ময়দান থেকে পালাইছে। সুবহানাল্লাহ পর জোরে বলেন না। শিআরে ইসলাম, ইসলামের বড় এক নিদর্শনের নাম হলো তাকবীর। সুতরাং আমাদের এই তাকবীর এটা প্র্যাকটিস করার দরকার, বেশি থেকে বেশি আল্লাহু আকবার বলবেন, সাথে সাথে মিজানের পাল্লা একেবারে নেকি দিয়া ভরে লুট করে এক পাল্লা নেকি আখিরাতের অ্যাকাউন্টে আল্লাহ জমা করে দেয়। বলেন তো নেকের দরকার আছে না নাই? দুনিয়াতে কি দরকার? দুনিয়াতে টাকার দরকার, মৃত্যুর পরে নেকের দরকার, কিন্তু কামাই করতে হবে দুনিয়াতে দুটোটাই। ভালো খাইতেছেন, বাজারে গেলেন, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত, খাসির গোস্ত, এগুলো দেখে খুব মন চায়, যেটা খাইতে বললে ভালো লাগতো, ভালো মন্দ খাইতে মনে চায়, পকেটে টাকা নাই, এই দামি দামি খাবার কি বাসায় আসবে? টাকা থাকলে সব কিনা সম্ভব। বিল্ডিং, বাড়ি, ঘর, ভালো গাড়ি, উন্নত মানের ঠিকানা, সব টাকা দিয়ে হয় দুনিয়াতে। ঠিক তদ্রূপ পৃথিবী থেকে যে বান্দা বেশি বেশি নেকি কামাই করে কবরে নিয়ে যাবে, তার পরপারের ঠিকানাটা তত উন্নত মানের হবে, নেক অনুযায়ী তার আমল নামার ফয়সালা। সুবহানাল্লাহ। এই জন্য নেকি আমাদের খুব দরকার, জবানকে বন্ধ না রাখা।